Mumbai Local Train মানে রোজকার জীবনের একটা অংশ, তাই না? লক্ষ লক্ষ মানুষ যাতায়াত করেন।
হ্যাঁ, একদম লাইফ লাইন।
কিন্তু সেখানে যদি এমন ঘটনা ঘটে, মানে ১৬ই মে একটা ঘটনা ঘটল, একটা প্রতিবেদন থেকে আমরা জানলাম, ২৯ সেকেন্ডের একটা ব্যাপার।
হ্যাঁ, ব্যাপারটা ছোট মনে হলেও এর ইম্প্যাক্ট কিন্তু বেশ বড়।
সেটাই আমরা আজ একটু সেই ঘটনাটা নিয়েই কথা বলবো। নিয়ম ভাঙা আর তার প্রতিবাদ।
আর তার ফলটা কি দাঁড়ালো, এটা শুধু একটা মারপিটের ঘটনা তো নয় আসলে।
না না, একেবারেই নয়।
এটা ওই চলন্ত ট্রেনের সুরক্ষা, বিশেষ করে মহিলাদের সুরক্ষা, আর ধরুন সংরক্ষিত কামরা ব্যবহারের নিয়ম, এসব কিছু নিয়ে কিন্তু প্রশ্ন তুলে দিচ্ছে।
ঠিক। ঘটনাটা তো ঘটল কাঞ্জুরমার্গ আর কল্যাণ স্টেশনের মাঝে, তাই তো?
হ্যাঁ, ১৬ই মে একজন লোক নিয়ম ভেঙে, মানে প্রতিবন্ধীদের জন্য যে কামরাটা রিজার্ভড, সেখানে উঠে বসেন।
আচ্ছা।
আর একজন তরুণী যাত্রী, তিনি এর প্রতিবাদ করেন।
স্বাভাবিক। কিন্তু তারপর শুরুতে তো বোধহয় কথা কাটাকাটি হচ্ছিল।
হ্যাঁ, প্রথমে উত্তপ্ত বাক্য বিনিময় যাকে বলে, কিন্তু মানে মুহূর্তের মধ্যে ব্যাপারটা পুরো ঘুরে গেল।
কিভাবে?
ওই লোকটি, সে হঠাৎ নিজের সিট থেকে উঠে দাঁড়িয়ে অভিযোগ করতে লাগল যে ওই মেয়েটি নাকি তার মায়ের সাথে খারাপ ব্যবহার করেছে।
ও, সত্যি? মানে ভিডিওতে কিছু বোঝা যায়?
দেখুন, ভিডিওতে ওটা পরিষ্কার বোঝা মুশকিল, কিন্তু তারপরে যা ঘটল, লোকটা মেয়েটাকে মানে অকথ্য গালিগালাজ আর তারপর শটান মারধর, ঘুষি, চড়।
বলেন কি! চলন্ত ট্রেনে একটা মহিলার গায়ে হাত?
হ্যাঁ, মাত্র ২৯ সেকেন্ডের ক্লিপ, কিন্তু ওটা সোশ্যাল মিডিয়া মানে এক্স প্ল্যাটফর্মে আসতেই একদম ভাইরাল।
হওয়ারই কথা, লোকে তো রেগে আগুন হওয়ারই কথা।
অবশ্যই, স্বাভাবিকভাবেই সবাই খুব মানে স্তম্ভিত, ক্ষুব্ধ।
কামরায় কি অন্য কেউ ছিল না? কেউ আটকায়নি?
হ্যাঁ, ছিল। ভিডিওতে দেখা যায় আরেকজন যাত্রী বেশ তাড়াতাড়ি এসে লোকটাকে থামানোর চেষ্টা করেন, কিন্তু মানে ততক্ষণে যা হওয়ার হয়ে গেছে। মেয়েটি নিশ্চয়ই খুব ভয় পেয়ে গিয়েছিল। হ্যাঁ, পাশে দাঁড়িয়ে রীতিমতো কাঁদছিল সে। ভাবুন অবস্থাটা, ভিড়ের মাঝেও কতটা একা লাগতে পারে।
উফ। আচ্ছা, পুলিশ কি করছে? Railway police, RPF?
হ্যাঁ, GRP আর RPF দুজনেই একসাথে তদন্ত শুরু করেছে। লোকটাকে খোঁজা হচ্ছে, একটা কেসও ফাইল করা হয়েছে।
কিন্তু তদন্ত তো চলতেই থাকবে। এর বাইরেও তো কিছু ভাবার আছে, তাই না?
অবশ্যই আছে। এই ঘটনাটা আসলে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে মুম্বাইয়ের লোকাল ট্রেনের মতো জায়গায় যেখানে এত ভিড়, সেখানেও সুরক্ষার ব্যাপারটা মানে কতটা ভঙ্গুর হতে পারে।
বিশেষ করে যখন কেউ নিয়ম ভাঙে আর তার প্রতিবাদ করলে এই অবস্থা হয়।
ঠিক। নিয়ম তো আছে, কিন্তু সেটা মানছে কে? বা কেউ না মানলে যে প্রতিবাদ করছে তারই যদি এই হেনস্থা হয়, তাহলে তো মুশকিল।
এটা কি একটা বিচ্ছিন্ন ঘটনা বলে মনে হয়, নাকি এরকম নিয়ম ভাঙার প্রবণতা বাড়ছে?
দেখুন, একটা ঘটনা থেকে সিদ্ধান্তে আসা কঠিন, কিন্তু এই ঘটনাটা যে সামনে এসেছে, বিশেষ করে সোশ্যাল মিডিয়া দৌলতে।
হ্যাঁ, সোশ্যাল মিডিয়া, এটা তো খুব দ্রুত ছড়িয়েছে।
একদম।
একদিকে এটা ভালো যে ঘটনাটা চাপা থাকছে না, সচেতনতা বাড়ছে, হয়তো প্রশাসনের ওপর চাপও তৈরি হচ্ছে।
কিন্তু অন্যদিকে
অন্যদিকে এই ধরনের ঘটনা বারবার দেখলে সাধারণ মানুষের মনে গণপরিবহন নিয়ে, বিশেষ করে সুরক্ষা নিয়ে একটা ভয়, একটা আস্থাহীনতা তৈরি হতে পারে। মহিলাদের নিরাপত্তার প্রশ্ন তো উঠছেই।
তাহলে মোদ্দা কথা এটাই দাঁড়াচ্ছে যে নিয়ম ভাঙা আটকাতে গিয়ে একজন মহিলা যাত্রীর নিজেই আক্রান্ত হবেন। তদন্ত চলছে, দোষী শাস্তিও পাবে হয়তো।
হ্যাঁ, সেটা আইনি দিক, কিন্তু এর একটা সামাজিক দিকও তো আছে।
সেটাই, এই ঘটনাটা শুধু আইনের প্রশ্ন নয় বা সুরক্ষার গাফিলতির প্রশ্ন নয়।
একদম। এটা আমাদের সামাজিক আচরণেরও একটা প্রতিফলন। আমরা পাবলিক স্পেসে একে অন্যের প্রতি কতটা সহনশীল, কতটা শ্রদ্ধাশীল, এই ব্যাপারগুলো চলে আসে।
ঠিক বলেছেন।
আর এই সব কিছু শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। ধরুন আমাদের চোখের সামনে এরকম পাবলিক কোনো জায়গায় এমন কিছু ঘটছে, তখন শুধু পুলিশ বা কর্তৃপক্ষর আশায় না থেকে আমাদের নিজেদের, মানে সহযাত্রী বা সহনাগরিক হিসাবে ঠিক কতটা এগিয়ে আসা উচিত বা আদৌ কতটা এগিয়ে আসা সম্ভব, এটা কিন্তু আমাদের সবারই একটু ভেবে দেখার বিষয়।
হ্যাঁ।